এই ছিল নবীজির দাওয়াত, কালেমার দাওয়াত, দাওয়াত ও তাবলীগের এই মেহনত। তো এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে ঘুরে ঘুরে দাওয়াত দিতেন অন্যান্য অঞ্চলের মানুষদেরকে হজের মৌসুমে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যে তেরো বছর ছিলেন, এই এগারো বারো তেরো এই শেষের তিন বছরে, এর মধ্যে এগারোতম বছরে এই দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে বিভিন্ন তাঁবুতে যাইতে যাইতে একদিন নবীজি এই হজ্জের মৌসুমে এগারোতম বছর ছয়জন এমন লোক পাইছেন যারা ছিল এই আজকে যেটা মদিনা, ওই সময় নাম ছিল ইয়াসরিব, ওই অঞ্চলের মানুষ। নবীজি তাদেরকেও কালেমার দাওয়াত দিছেন ধারাবাহিকভাবে। এরা ছয়জন নিজেদের মধ্যে আলোচনা করে পরস্পর একমত হইছে যে আমরা ইয়াহুদিদের মুখে মদিনায় ইয়াসরিবে শুনছি শেষ জামানার একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার বংশ হবে কোরাইশ। এভাবে যেমনে যেমনে শুনছে, নবীজি পরিচয় দেওয়ার পরে এমনে এমনে একশো একশো মিলছে সব কিছু, একেবারে দাগ নম্বর, খতিয়ান, বিএস, সিএস, আর এস সব মিলছে বালা মতো। এই ছয়জন মশওয়ারা কইরা, পরামর্শ কইরা নবুয়তের এগারোতম বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে কাছে হজের মৌসুমে মক্কায়, যদিও তারার বাড়ি হলো মদিনা মানে ইয়াসরিব, ওইখানে তারা এই ছয় জন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।